শাস্তি দেওয়া হয়েছে এবং আপনারা দেখেছেন স্টেটমেন্ট যেটা, সেটা হলো যে তাদের সাথে তো আমাদের চুক্তি আছে এক্সট্রাডিশনের কাজে, সেই অনুযায়ী তার আওতায় আমরা তাদেরকে ফেরত চাবো।
স্যার, আপনি কি
স্যার, ভারত কি
একজন একজন
আশাবাদী? আপনি কতখানি আশাবাদী তাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে এবং বিদ্যমান এক্সট্রাডিশন ট্রিটি তাকে ফেরত দিতে বাধ্য কিনা? আপনারা শব্দটা ব্যবহার করছেন।
এটা এখানে এই আইনি প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন না, এটা আপনি বরং যারা কোর্টের কেউ অথবা ইয়াকে জিজ্ঞেস করুন।
আমি একটু যুক্ত করি।
আমি যেটা বুঝি সেটা হলো যে তাকে ফেরত আনতে হবে, যেহেতু শাস্তি দিয়েছে কোর্ট, এবং সেই জন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো।
ভারতের জবাব না পেলে সেক্ষেত্রে বাংলাদেশের কি করার আছে?
স্পেকুলেশনের কোনো জবাব আমার কাছে পাবেন না।
স্যার বিবিসি,
মাননীয় উপদেষ্টা, যেটি আসলে আমার সহকর্মী যে প্রশ্নটি করলেন যে এক্সট্রাডিশন ট্রিটির মধ্যে যেই আমরা জানি, সবাই জানি এটা যে কিছু ফাঁক ফোকর, if and বাটস আছে, তো এই অবস্থাতে আসলে আমরা ফিরিয়ে আনার ব্যাপারে আপনি আশাবাদী কতখানি, সেটা যদি আপনি আপনার জায়গা থেকে বলেন।
আমি এটা নিয়ে কোনো অ্যাসেস করবো না, এই কারণে যে আমি তো আইনের মানুষ নই। বিভিন্ন আইনি ফাঁক থাকে, সেই ফাঁক কীভাবে পূরণ করতে হয় সেটাও আইনজ্ঞ যারা তারাই বলতে পারবেন। কাজে এটা বরং আপনারা যারা আইন নিয়ে কাজ করেন তাদেরকে জিজ্ঞেস করেন এই প্রশ্ন।
স্যার
আমি আপনাদেরকে শুধু এটুকুই বলতে পারি যেটা বলেছি যে আমরা চিঠি দেবো তাকে ফেরত দেওয়ার জন্য।
আরেকটা বিষয় আপনি আর বিবৃতি উল্লেখ করেছেন,
স্যার এই যে একটা বিবিসি একটু আগে একটা রিপোর্ট করেছে, যেটাতে বিবিসি বলেছে যে এটা ভারত বাংলাদেশের একটা কূটনৈতিক পরীক্ষা, এই শেখ হাসিনার এই রায় এক্সিকিউট করা এবং তাকে ফেরত আনা, এই ব্যাপারে আপনি কোনো মন্তব্য করবেন?
দেখুন, একটা বিষয় কি, বিবিসি তো একটা মিডিয়া, আপনারা যেমন মিডিয়া, মিডিয়া তাদের অ্যাসেসমেন্ট বিভিন্নভাবে করতে থাকে।
জি।
আর সরকারি পর্যায়ে আমার কিন্তু এই ধরনের স্পেকুলেট করার সুযোগও নেই, আসলে আমি করতে চাইও না। আপনারা অবশ্যই আপনাদের মতামত এবং অনেক আইনজ্ঞের সাথে আপনারা কথা বলবেন এবং তাদের মতামত নেবেন, লেখালেখি হবে, এগুলি চলতে থাকবে, কিন্তু যে তার মধ্যে যেটুকু অফিসিয়াল কাজ সেটুকু আমরা করব।
শেখ হাসিনা ছাড়া কি আর কাউকে?
আরেকটা বিষয় বিবৃতি উল্লেখ করেছেন যে দ্বিতীয় কোনো দেশে হচ্ছে তাদেরকে যেন আশ্রয় না দেয় এবং এটা যদি অবান্ধব সুলভ আচরণ হবে।
শেখ
তো এই দ্বিতীয় দেশ আসলে কোন দেশকে স্পেসিফিকলি বলা হয়েছে কিনা?
না, স্বাভাবিকভাবেই যে এটা ভারত, কারণ ভারতেই আছে তো।